তখন থেকে ভিডিও দিছিলাম, এখন পর্যন্ত এই গাড়িটা লোডিং করা হয় নাই রোবটের উপরে। এত পরিমাণে যে কি জন্য একটা গাড়ি খারাপ হলে বহুত সমস্যা হয় গাড়িগুলো লোডিং করতে। তো আসলে যেটা গিয়ার বক্স, যেটা চাকা ঘোরার যেটা বক্স, সেই বক্সটাই খারাপ হয়ে গেছে। এই জন্য অনেক কষ্ট করে নেওয়া হচ্ছে। আর দ্বিতীয় কথা হলো ক্রান নিয়ে আসলে, ক্রান নিয়ে আসলে খুব দ্রুত হয়ে যেত, ক্রানটা নিয়ে আসে নাই, ক্রান নিয়ে আসলে খুব দ্রুত হয়। তখন একটা এক্সকাভেটর দিয়ে আর লোডার দিয়ে ধাক্কা দিয়ে এখন রোবটে উঠাতে হচ্ছে, দেখেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা। এই হলো অবস্থা, মনে করেন একটা গাড়ি খারাপ হলে কত কষ্ট যে হয়। এটি মনে করেন যেভাবে গাড়িটা লোডিং করতেছে, এই জায়গায় যে উনিশ বিশ হয়, মনে করেন গাড়িটা লোডিং করতে মারাত্মক ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই জন্য মনে করলেন যে কোনো গাড়ি বা যে কোনো এক্সকেভেটর যারা পেশাদার তাদের দিয়েই কাজ করাতে হয়। যারা নতুন এসে ধাম করে যদি কাজ কাম করে, একটা অ্যাক্সিডেন্ট হতে বেশি সময় লাগবে না। আর পুরাতন লোক হলে মনে করেন পেশাদার লোক হলে বেশি সময় লাগে না, খুব দ্রুতই কাজগুলো অভিজ্ঞতার সাথে করে ফেলা যায়। এই জন্য তাদের অভিজ্ঞতা আছে কিভাবে কাজগুলো করতে হবে। গাড়ি মোটামুটি লোডিং হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, তো এটাও ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। আর ওই যে ইসিসি কোম্পানির, যে কোম্পানিতে আমি জব করি, সব নিচে গাড়ি পার্কিং করে রাখছে, বাস, এক্সকেভেটর যা আছে একের পর এক আর কি। ওই যে গাড়ি খালি গাড়ি নাই, সব লোডিং গাড়ি, আর ডিজেলের গাড়িতে ডিজেল ঢালতিছে। তো দেখেন গাড়ি অলমোস্ট পুরোপুরি লোডিং হয়নি, অল্প কিছু বাকি রয়ে গেছে, তো এটাও হয়ে যাবে একবারে। অভিজ্ঞ লোক থাকলে যা হয় আর কি, যে কোনো কাজের অভিজ্ঞ লোকের খুব প্রয়োজন। অভিজ্ঞ লোক না হলে নতুন কোনো অপারেটর কিংবা ড্রাইভার দিলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব দ্রুত অ্যাক্সিডেন্ট হবে। কি জন্য বোঝার উনিশ বিশ হলে সমস্যা। অলমোস্ট গাড়িটা লোডিং হয়ে গেছে, এখন সামনে শুধু ধাক্কা দিয়ে সোজা করে রেখে দেবে, ব্যাস গাড়িটা পুরো রোবটের উপরে উঠে গেছে। তো অন্য কোনো ভিডিও হলে আবার দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে। তো ভিডিও যাদেরই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করুন ভিডিওটা।